আজকে অনেক বড় একটা বিপদের হাত থেকে আমরা বেঁচে গেছি সবাই বলতে গেলে। তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে কি হয়েছিল। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? I hope সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। ছাদে আসলাম, ভীষণ রোদ, স্নান করে ছাদে আসলাম জামা কাপড় মেলতে, জামা কাপড় মেলা হয়েও গেছে। তো কেমন আছো সবাই অবশ্যই কমেন্ট করে বলবে। আর যারা যারা পেজটা এখনও ফলো করেনি অবশ্যই ফলো করে দিও তাড়াতাড়ি, যাতে আমার ভিডিওগুলো দেখতে পাও। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই বলে একটু সাপোর্ট করো। এখন ছাদে আসলাম, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে প্রায় 3টে বাজতে যাচ্ছে। তো ছাদে ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে, তাই ভাবলাম একটু ছাদে আসি। আর এমনি তো জামা কাপড় মেলার জন্য তো আসতেই হতো ছাদে। তো এই ছাদে সকালবেলা পুরোটা রোদ ছিল, এখন এতটুকু একটু ছাওয়া হয়েছে। আর ওই দিকটা প্রচুর রোদ রয়েছে এখনও। ছাদে ভীষণ গরম, কিন্তু হাওয়া দিচ্ছে খুব সুন্দর। তো এখন যাব নিচে, নিচে যে খাওয়া দাওয়া করবো, তারপর আবার ছাদে আসবো বিকালে। তো চলো ব্লগটা কন্টিনিউ করতে থাকো, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, চলো। আর এইদিকে দেখো দুটো কি করছে, এই রোদের মধ্যে কি করছিস তোরা দুইজন? এই নিচে আম গাছ, আম গাছ এটা লিচু গাছ, লিচু গাছ পুঁতছে।
না, লিচু গাছ।
আর ওর শুধু সারাদিন গাছ গাছ গাছ। আর এই যে এই ম্যাডাম তো পিসির পিছন পিছন সারাদিন আছে। এইটা আমাদের ভাইজি হয়, আমার সোনা মামনি হয়। তো যাই হোক, দেখো কি সুন্দর লাগছে আজকে আকাশটা, ভীষণ সুন্দর। আজকে ওয়েদারটাই সুন্দর, কিন্তু ভীষণ গরম পড়ছে। আর এখান থেকে রাস্তা দেখা যাচ্ছে, এই যে হলো রাস্তা, মেন রাস্তা আমাদের বাড়ির সামনে দিয়ে।
ওই যে
তো আজকে ছাদটাও ভীষণ সুন্দর, মানে আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর, কিন্তু গরম পড়ছে খুব। আমি নিচে আছি, তোরা যাবি? দেখি মা রান্না করছে। আজকে হবে ডিমের তরকারি। এদিকে ডিমের অমলেট করেছে, অমলেট করে রান্না করবে ডিম। আমার ডিমের তরকারি একদম ভালো লাগে না খেতে। ডিম এমনি ভালো লাগে, কিন্তু ডিমের তরকারি ভালো লাগে না। এদিকে আলু সেদ্ধ হয়ে গেছে, এদিকে মশলাপাতি করবে, টমেটো, নিচে আদা, জিরে পেস্ট হবে। তো রান্না হতে লাগুক, একটু ঘুরে আসি ওই দিক থেকে। দুপুরের খাবার দাবার নিয়ে বসে গেছি। আজকের মেনু হচ্ছে এই যে অমলেট করে ডিমের ঝোল। দেখো আমার বোনের ভাত, কতগুলো ভাত খাই দেখো আমার বোনও। আর আমার ভাত দেখবে, আমার ভাত। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর কথা বলছি আবার।
তুই যে
এখন আমরা এই যে শুয়ে আছি, খাওয়া দাওয়া করে তিনজনে শুয়ে আছি। বোনও আছে, মামুনি আছে, এদিকে ফ্যান চলছে, স্ট্যান্ড ফ্যান। আর ওই ঘরে বাবা খবর দেখছে, সেজন্য এই ঘরে ঘুমিয়েছি, বাবার ঘরে। তো একটু ঘুম থেকে উঠে তারপরে তোমাদের সাথে আবার গল্প করছি। তো এখন যাচ্ছি আমরা সবাই মিলে কুলফি খেতে। এদিকে অদিত্রী এসে খেয়েছে আর আমাদের লোভ লেগে গেছে, তাই আমরা এখন যাচ্ছি কুলফি খেতে।
ওই যে চল যাবো।
যা যেয়ে নিয়ে আয়, আমি দাঁড়াচ্ছি।
নিয়ে আসবো,
কুলফি নিয়ে আসবি, ওই যে দাঁড়িয়ে আছে টোটোতে কুলফি, তোর যা ভালো লাগে।
নিয়ে আসবো।
এখানে কত বড় একটা সাপ, এই দেখো
ওই যে কি দেখ, ওরে বাবা, দেখলি তো ইয়ে
সাপ।
কি মোটা,
মেরে দে ছবির মধ্যে। ওরে বাবা
কি সাপ এটা,
বাবা
কি সাপ রে আবার?
কি বড় দেখো।
বাবা, কি বড় বাবা বাবা বাবা।
এই আমি রিহানকে ডেকে নিয়ে আসি তাড়াতাড়ি।
টেস্টি। এটা আমার জেঠি।
আয়।
তো একটু ভিডিও করবো বলে রেডি হয়েছিলাম, আর তখনই দেখি একটা বড় কি সাপ বলে, দাঁড়ার সাপ না কি হোক, যাই হোক, সেই সাপ হচ্ছে ঘরে উঠেছে একদম, মানে সে মানে তাড়াতে যে ঘরে উঠে গেছে।
হ্যাঁ দাঁড়া,
তো একটা ভীষণ বিপদ, এখনো বেরোয়নি।
এটা হলো আমাদের বাড়ি।
তো সেই নিয়ে সবাই একটু ভয়ে ভয়ে ছিল, এখনো বেরোয়নি, কিন্তু দেখি কখন বেরোয়। যাই হোক, ভিডিও করবো বলে রেডি হচ্ছিলাম ঠিক সেই সময়। যাই হোক, এখন ছাদে চলে এসেছি, দেখি সাপ কখন বেরোয়। আর এইদিকে তো বাজি ফুটছে।
এটা সব ওখান কোথায় বোম ফুটাচ্ছে।
এখন চলো ভিডিও করে নিই, তারপর তোমার রিলস বানাবো কটা, তারপর তোমার সাথে কথা বলছি আবার। গেছিলাম জেঠিদের বাড়িতে, এই যে বৌদি ধরিয়ে দিয়েছে চুষি পায়েস আর হচ্ছে চালের আটার রুটি, যেটা আমার ভীষণ ভালো লাগে খেতে, ওরা জানে সেজন্য দিল। তো নিয়ে যাচ্ছি বাড়ির দিকে। আর এদিকে দেখো বাগান দিয়ে যাচ্ছি, এখানে এখন রাস্তা নেই, কি করা যাবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন খাবো হচ্ছে আমরা পাস্তা। মা বানিয়ে নিয়ে এসছে, এদিকে মা সিরিয়াল দেখছে, আর এই যে হলো পাস্তা বানিয়ে নিয়ে এসছে। আর এদিকে বনু তো ঘুমিয়েই পড়েছিল, তারপর আবার টেনে তোলা হয়েছে পাস্তা খাওয়ানোর জন্য। আজকে আমাদের রাতের ডিনার আমার আর বোনের পাস্তা। আর পাস্তা কিন্তু আমি ভীষণ ভালোবাসি খেতে।
এটা তো দেখা যাচ্ছে না, হাত দেখা যাচ্ছে।
আমার কিন্তু পাস্তা খেতে ভীষণ ভালোবাসি। তো চলো সবাইকে টাটা, গুড নাইট সবাইকে আজকের মতো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।